সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online_class_academy-র পক্ষ থেকে। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অলরেডি আবেদন করেছেন তাদের আবেদনগুলোতে কিছু কিছু প্যাটার্নজনিত মানে ভুল যদি করে থাকেন তাহলে আপনারা কিন্তু এই বিশাল নিয়োগ থেকে কিন্তু বঞ্চিত হতে পারবেন। অলরেডি NTRCA কিন্তু তার বিজ্ঞপ্তির মাধ্যমে বিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের আগে স্পষ্ট করে কিন্তু তারা একটা কথা বলে দিয়েছে যে প্যাটার্নজনিত ভুলের কারণে নিয়োগ থেকে কিন্তু অনেকেই বাদ পড়বেন। চলুন আমরা একে একে জেনে নিই যে কি কি প্যাটার্নজনিত কারণে এই নিয়োগ থেকে তারা বাদ পড়বেন। এক নাম্বারটা হচ্ছে যাদের সার্টিফিকেটে স্কুল ও মাদ্রাসা এ দুটোই লেখা আছে, সে সকল প্রার্থীরা শুধু সেসব বিষয়ের জন্য আবেদন করতে পারবেন যেগুলো স্কুল এবং মাদ্রাসা উভয় পর্যায়ে আছে। শুধু সেই সকল বিষয়গুলোর জন্য আবেদন করতে পারবেন, যেমন আরবি, ইসলাম শিক্ষা, গণিত, এগুলো স্কুল এবং মাদ্রাসা উভয়ের জন্য আছে। এই ধরনের বিষয়গুলোতে তারা কিন্তু আবেদন করতে, সার্টিফিকেটে শুধু মাদ্রাসা লেখা আছে, তারা কিন্তু শুধু মাদ্রাসা আবেদন করতে পারবেন। তারা স্কুলে কিংবা ভোকেশনাল যে বিএম স্কুলগুলো আছে সেখানে কিন্তু তারা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। আবেদন করলে কিন্তু অযোগ্য বলে গণ্য হবেন, কারণ তারা ওই পর্যায়ের জন্য প্রযোজ্য নয়। যাদের সার্টিফিকেটে শুধু ভোকেশনাল লেখা আছে তারা কিন্তু স্কুল বা মাদ্রাসা কোনো জায়গায় আবেদন করতে পারবেন না। এরকম করলে কিন্তু তাদের আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে, তারা কিন্তু নিয়োগ পাবেন না। জুনিয়র স্কুল এবং জুনিয়র মাদ্রাসা পর্যায়ে আবেদন, যাদের সনদে স্কুল ও মাদ্রাসা দুটোই লেখা আছে তারা জুনিয়র পর্যায়ে উভয় ক্ষেত্রে আবেদন করতে পারবেন। দেখুন, স্কুল এবং মাদ্রাসা দুটোই লেখা আছে, তারা জুনিয়র স্কুল, জুনিয়র ও জুনিয়র মাদ্রাসা উভয় পর্যায়ে কিন্তু তারা আবেদন করতে পারবেন। কিন্তু সাবজেক্ট যদি উপযুক্ত না হয়, ধরেন আপনি আবেদন করবেন কিন্তু জুনিয়র স্কুল বা জুনিয়র মাদ্রাসা সেই সাবজেক্টটা নাই, তাহলে কিন্তু আবেদন করা যাবে না, কারণ সেখানে ওই সাবজেক্টগুলো থাকতে হবে। যাদের সার্টিফিকেটে আলিম লেখা আছে তারা জেনারেল কলেজ, যেগুলো এইচএসসি কলেজ বলি বা ভোকেশনাল কলেজ, বিএম পর্যায়ে আবেদন করলে নিয়োগ কিন্তু পাবেন না। তারা শুধু আলিম পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবেন। আলিম যে কলেজগুলো আছে সেগুলো কিন্তু আবেদন করতে পারবেন, তারা জেনারেল এবং বিএম কিন্তু আবেদন করতে পারবেন না, কারণ তাদের পাঠ্যসূচি এবং অনুমোদিত পাঠ্যক্রম সকল কিছুই কিন্তু ভিন্ন। যদিও সমপর্যায়ে আলিম এবং এইচএসসি ভোকেশনাল এগুলোকে আমরা সমপর্যায়ে বলে থাকি, কিন্তু পড়ালেখার ক্ষেত্রে তাদের পাঠ্যসূচি পাঠ্যক্রম সম্পূর্ণ কিন্তু ভিন্ন। যাদের সার্টিফিকেটে জেনারেল কলেজ লেখা আছে, যেমন এইচএসসি এবং ডিগ্রি, তারা ভোকেশনাল বিএম কলেজে আবেদন করলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে, কারণ অনেকে জানেন না বলে ভুল করে বসেন। কিন্তু NTRCA software এখন এত মজবুত হয়েছে যে এগুলোকে তারা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে এবং কঠোরভাবে এগুলোকে মনিটরিং করে, এবং এরকম ভুল করলে কিন্তু তার আবেদন বাতিল বলে গণ্য হবে। যাদের সার্টিফিকেটে বিএম ভোকেশনাল লেখা আছে তারা জেনারেল কলেজ বা আলিম পর্যায়ে আবেদন করলে সে আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। ভোকেশনাল মানে ভোকেশনাল, এখানে কোনো জেনারেল বিষয়গুলো আসবে না। দেখুন, আরো কিছু কিছু বিশেষ কারণে অনেকে কিন্তু নিয়োগ পাবেন না। সেগুলো হচ্ছে যে অতিরিক্ত আবেদন করা, কোনো একটা বিষয় নিয়ে অতিরিক্ত আবেদন যদি করে থাকেন, যেমন কিছু বিষয়ের জন্য শূন্য পদ আছে 20টা, কিন্তু আবেদন করেছে 2000, এক্ষেত্রে কিন্তু তারা বাতিল হয়ে যাবেন। সেক্ষেত্রে অনেকে মেধা তালিকায় থাকলেও চাকরি পাবেন না। তাই সাবজেক্ট বাছাই বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া অবশ্যই জরুরি হবে। বিশেষ সতর্কতা, অনেকে শুধু ইচ্ছা মতো চয়েস দিচ্ছেন, নিজের সনদ বা যোগ্যতা যাচাই না করে অনেকে ইচ্ছা মতো চয়েস দিয়ে থাকেন। এভাবে ভুল করলে শুধু সময় নষ্ট, চাকরির সম্ভাবনা কিন্তু খুবই কম। কারণ ইচ্ছে মতো চয়েস দেওয়ার কোনো এখতিয়ার এখানে নাই। NTRCA কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে যে কোনটাতে তারা চয়েস দিতে পারবে, কোনটাতে চয়েস দিতে পারবেন না। লাস্ট ফার্স্ট মানে একদম লাস্টে আমরা আমাদের পরামর্শ হচ্ছে যে প্যাটার্ন জনিত ভুল আবেদন করলে আপনি নিয়োগ পাবেন না, এটা নিশ্চিত। তাই আবেদনের আগে নিশ্চয়ই সার্টিফিকেট, যোগ্যতা এবং পর্যায়গুলো আপনারা যাচাই করবেন। যদি এবার আবেদন হয়ে গেছে, পরবর্তীতে যদি আবেদন করার মতো যোগ্যতা হয়, তাহলে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন, খেয়াল করে তারপর আবেদন করবেন। কারণ আপনার একটু সতর্কতার জন্য আপনার জীবনের একটা পার্ট কিন্তু সাকসেসফুল হতে যাচ্ছে। আর যদি সতর্ক না থাকেন তাহলে আপনার সকল যোগ্যতাই আছে, কিন্তু দেখবেন যে আপনি কিন্তু চূড়ান্তভাবে মনোনীত হচ্ছেন না। তো আমরা চাই সবাই যেন মনোনীত হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে ভিডিওটা শেষ করছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি যতটুকু পারি আপনাদের প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।